নমস্কার, কেমন আছেন সবাই? প্রতিদিনের প্রতীক্ষার আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই প্রথমে ছবি দেখে বুঝতেই পেরেছেন যে আজ একটা বার্থডের ভ্লগ নিয়ে এসেছি। হ্যাঁ, আজ হচ্ছে আমার ছোট মেয়ে মিঠির বার্থডে। এবছর একটা বিশেষ কারণের জন্য আমরা মিঠির বার্থডেটা খুব একটা বড় করে সেলিব্রেট করতে পারিনি। আমরা ছোট্ট করে একটু নিজেদের মধ্যে আমরা চারজনেই মিঠির বার্থডেটা সেলিব্রেট করেছি। মিঠিকে দেখুন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গানের সঙ্গে নাচছে। ও আমার এত চঞ্চল মেয়ে, কোনো সময় একটু চুপ করে থাকে না, সব সময় দুরন্তপনা। আর ওর কেকটা দেখুন, কেকটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমার খুব ইচ্ছে ছিল যে এবছর তো ওর বার্থডেটা সেইভাবে আমরা সেলিব্রেট করতে পারছি না, তাই ও মেকআপ যেহেতু খুব পছন্দ করে, ও সাজতে খুব পছন্দ করে, তাই আমরা সবাই, সবাই বলতে আমার বড় মেয়ে আর আমি, আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম যে ওকে এবার একটা মেকআপ কেক গিফট করব ওর জন্মদিনে, আর যেটা দেখে ও খুব খুশি হবে। আর ও সত্যিই খুব খুশি হয়েছে ওর মেকআপ কেক পেয়ে। আর মেকআপের সেট দেখুন, কেকটার ওপর কি সুন্দর আঁকানো আছে। এই যে আমি, আমার বড় মেয়ে আর মিঠি, আমরা তিনজন মিলেই কেক কাটলাম। আর ওর বাবা ভিডিও কলে ছিল, বাবাকেও দেখলেনই আপনারা। ওর বাবাকেও ভিডিও কলে একটু কেক দেখালো, কেক খাওয়ালো, ওর বাবা ভিডিও কলে উইশ করছিল। আর এই যে এবার একটু দিদি কেক খাওয়াচ্ছে আর একটু আমি কেক খাওয়াচ্ছি। আজকের এই সন্ধ্যেটা আমরা তিনজনেই সেলিব্রেট করেছি। আর সকাল থেকে সন্ধে অবধি আমরা কি করেছি সেটা এবার আপনাদেরকে দেখাবো। আমরা সবাই সকালে একটু হালকা টিফিন করে সবাই তাড়াতাড়ি রেডি হয়ে দুপুরে আমরা বেরিয়ে গিয়েছিলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আজ আমরা কল্যাণী যাচ্ছি মিঠির বার্থডে সেলিব্রেট করতে। আমি মা, তাই মা হয়ে বলতে হয় না, তবুও বলছি, দেখুন আজকে মিঠিকে কি বড় আর কত সুন্দর দেখাচ্ছে। চলুন আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা পথ চলে এসেছি, এখন আমরা প্রায় পৌঁছে গিয়েছি। এই যে আমরা পৌঁছে গিয়েছি ভূতের রাজা দিল বরে। আপনাদের বলা হয়নি, আজ আমরা যেখানে মিঠির বার্থডেটা সেলিব্রেট করব সেটা হলো কল্যাণীর ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। আমরা এখন রেস্টুরেন্টের সামনে পৌঁছে গেছি, আর এই দেখুন লেখা আছে ভূতের রাজা দিল বর। আমরা এখন সবাই নেমে আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। ওই দেখুন আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, ও সব দেখে এসছে। এবার আমরা ভিতরে যাব, চলুন ভেতরে ঢোকা যাক। বাহ, কি সুন্দর, দেখুন ভেতরটা সাজানো, অপূর্ব লাগছে, খুব সুন্দর সাজিয়েছে।
আপনারা তো দেখলেন যে আমরা ভেতরে চলে এসেছি, এসে বসেও পড়েছি। এখন আমরা মেনু কার্ডটা দেখছি। এই মেনু কার্ড দেখে তারপর আমরা ডিসাইড করব আজকের কি অর্ডার দেব। আমি মেনু কার্ডটা আপনাদের সামনে একটু ভালো করে খুলে খুলে দেখিয়েই দিলাম, আবার পেছনে ফোন নাম্বারটাও দেখান দেওয়া আছে। আপনারা যদি কেউ কল্যাণী গিয়ে ভূতের রাজা দিলবরের খাবার খেতে চান তাহলে নিশ্চয়ই এই নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এই দিকে দেখুন আমার মিঠি সোনা ছবি তুলতে ব্যস্ত, আর ওর বাবা মেনু কার্ড দেখতে ব্যস্ত। আর এই যে দেখুন আবার এর মধ্যে জেদও শুরু হয়ে যাচ্ছে, এইটা নেবো ওটা করবো। দেখো এত স্টাইল করে সেজেছে, আর ওর ব্যাগটাই বারবার পড়ে যাচ্ছে কাঁধ থেকে, এটাই হচ্ছে ওর বিরক্ত। দেখেছেন তো, বাবাকে আবার ধাক্কা দিয়ে বলছে সামনে তাকাও না, ছবি তুলছে। এটাকেই হয়তো বলে শৈশব। দেখুন নিজের আনন্দেই মাতোয়ারা। এই যে এবার আমাদের মেনু ডিসাইড হয়ে গেছে। আমরা প্রথমে যে স্টার্টারে অর্ডার দিয়েছিলাম সেটা হলো ভেটকি মাছের বেঙ্গলি ফিশ ফ্রাই। আর আমরা মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম গুপির থালি। গুপির থালি ছিল দুটো, একটা আমার ছোটো মেয়ে মিঠি, একটা বড় মেয়ে মমের জন্য। গুপির থালিতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, চিংড়ি মাছের মালাইকারি, কাঁচা লঙ্কা, চিকেন চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। এ তো ছিল থালি। তাছাড়া থালি বাদেও আমরা চারজন ছিলাম, আর ছিল আমার হাজব্যান্ডের একজন বন্ধু এবং আমাদের গাড়ির ড্রাইভার। আমরা সবাই মিলেও খেয়েছিলাম চিংড়ি কচু ভাপা, এগ কারি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলুর চিপস, আরও স্যালাড, আরও অনেক কিছু। চলুন এবার আমি আপনাদেরকে এই রেস্টুরেন্টটা একটু দেখাই ভালো করে। এই ভেতরে এইরকম থিম ছিল, দেখুন এখানে লেখা আছে ভূতের রাজা দিল বর। কি সুন্দর দেখুন রং বেরঙের সব কারুকার্যগুলো। আমাদের স্টার্টার্স চলে এসছে। এবার ওরা কি বলছে, হাতে হাতে দাও তালি তবে পাবে ভূতের থালি। তাই আমার হাজব্যান্ড আর ওনার বন্ধু দুজনে হাতে তালি দিয়ে থালিটি নিল। সবাই তখন তালি দিয়ে এই কথাটাই বলল। আমিও আমার মেয়েদের সঙ্গে তালি দিয়ে, হাতে তালি দিয়ে বললাম, আর ওরাও বলল হাতে হাতে দাও তালি তবে পাবে ভূতের থালি। ব্যাপারটা বেশ মজার বলুন।
আমাদের মেন কোর্স চলে এসেছে আর আমার দুই মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ওর বাবা বলেছে ছোট মেয়ের জন্মদিন ঠিকই, কিন্তু বড় মেয়েরও যেন ঠিক ওই একই রকমভাবে সাজিয়ে দুজনকেই দেওয়া হয়। এবার একটু ছবি তোলা চলছে। আর আমার এবার ছোট মেয়ে দেখুন কি হাসি, এই যে ছবি তুলছে দেখুন, খুব খুশি আজকে। আজ এই রেস্টুরেন্টে একটা খুব সুন্দর মজার ব্যাপার হয়েছে জানেন। আজ আমাদের মিঠির জন্মদিন তো সেলিব্রেট করতে আমরা এসেছি, সঙ্গে পাশে এই যে দাদা দেখছেন, এই দাদারও আজকে বার্থডে, তাই দুজনারই আজকে একই দিনে জন্মদিন ছিল। তো আমি একটু দাদা এবং দিদিভাইকে জিজ্ঞেস করলাম যে দিদিভাই, আপনাদেরকে যদি আমি একটু আমার এই ব্লগের ইতে ক্যামেরাবন্দি করি তাহলে আপনাদের কি কোনো অসুবিধা আছে? তখন বলতেই দাদারা আমাদেরকে বলল যে না না, আমরা খুব খুশি, আপনারা এই ব্লগটি সত্যি আপনারা আমাদেরকে একসঙ্গে নিয়ে করুন, আমরা খুব খুশি। ওনারা আমাকে যেভাবে সাপোর্ট করলো আর আমাকে এত আগ্রহ দেখালো, আমি সত্যি খুব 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 খুশি আর খুব কৃতজ্ঞ দাদাদের কাছে যে সেই দিন আমি একটুর জন্য হলেও আমার এই ব্লগে ওনাদেরকে একটু ক্যামেরাবন্দি করতে পেরেছি। আমার দুই মেয়ের থালি তো আগেই দিয়ে দিয়েছিল, এবার আমাদেরও খাবার চলে এসেছে। চলুন এবার আমরা খাওয়া দাওয়া করি। আপনারা দেখলেন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মিঠির জন্য এসকে দাবার একটা কেক কিনেছিল, কেকটা কাটা হবে। আর সঙ্গে এই রেস্টুরেন্টে এত সুন্দর পরিষেবা আর এত সুন্দর ওদের আপ্যায়ন, সেটা দেখে সত্যি মনোমুগ্ধকর একটা ব্যাপার। এসকে দা কেকটা আনার সঙ্গে সঙ্গেই এই হোটেলের তরফ থেকে যারা ছিল, যারা আমাদের পরিষেবা দিচ্ছিল, তারা সঙ্গে সঙ্গে কেকটাকে নিয়ে গিয়ে সুন্দর করে সাজিয়ে দারুণ একটা অর্গানাইজ করেছিল। এখন আমরা সবাই একে একে মিঠিকে আশীর্বাদ করব। প্রথমে ওর বাবা করছে।
টিপ পরিয়ে প্রদীপ দেখিয়ে মাথায় ধান দুব্য দিয়ে ওর বাবা আশীর্বাদ করছে। তারপর আমি, তারপর আমার বড় মেয়ে, সবাই একে একে এসকেদা, সবাই একে একে আশীর্বাদ করার পর কেক কাটা হবে। এখন এসকেদা আশীর্বাদ করছে। এসকেদার আশীর্বাদটা হয়ে গেলেই আমরা সবাই মিলে এখানে এখন কেক কাটিং হবে। ছোট্ট একটা জন্মদিনের ছোট্ট একটা অনুষ্ঠান। এই যে এবার সবাই একে একে সুন্দরভাবে দাঁড়িয়ে কেক কাটিং করা হবে এখানে।
To you. Happy birthday, dear Mithai. Happy birthday to you.
Cake কাটা হয়ে গেছে। এবার মিঠিকে একটু করে কেক খাওয়ানো হচ্ছে। মিঠিও আমাদেরকে একটু করে খাওয়াচ্ছে। বলতে বলতেই এই যে দুই বোনে দেখুন, বড়জন আবার ছোটোজনের নাকেও একটু লাগিয়ে দিল, আমিও একটু গালে লাগিয়ে দিলাম, অল্প একটুই দিয়েছি। মিঠি কেক নিয়ে বেরিয়ে আঙ্কেলদের সবাইকে দিচ্ছে। আর আমার বড় মেয়ে এখানে বলছে যে পাপা, আর যতজন লোক আছে সবাইকেই কেকগুলো দিয়ে দিতে বলো। আমার বড় মেয়ে তো এখন অনেকটাই বড় হয়েছে, তাই ও চায় যে ওর বোনের জন্মদিনের কেকটা যেন এই রেস্টুরেন্টে যতজন লোক আছে সবাইকে ভাগ করে দেওয়া হয়।
আর ওর বাবাও ওর কথা শুনে ঠিক তাই করলো। কেকটা ওখানেই কেটে যত লোকজন ছিল সবাইকে দেওয়া হলো। ভূতের রাজা দিলবর এই রেস্টুরেন্টের পক্ষ থেকে আমাদের জন্মদিনের মিঠির এত সুন্দর ওরা ব্যবস্থা করেছিল, পায়েস, প্রদীপ, ফুলের মালা, চন্দনের টিপ। আমরা সত্যি সত্যিই খুব আপ্লুত এবং খুব খুশি। এবার আমরা একে একে বেরিয়ে যাচ্ছি। আমাদের এখানে রেস্টুরেন্টে খাওয়া, কেক কাটা সব হয়ে গেছে। আর এই যে দেখুন, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির বিখ্যাত বিখ্যাত কিছু লোকের ছবি এখানে দেওয়া আছে। মিঠি তাই একটু তাদের সাথে সেলফি নিচ্ছে। আপনাদের সেই মনে আছে গুপি গাইন বাঘা বাইন সেই সিনেমাটা? আমি খুব ছোটোবেলায় দেখেছিলাম সেই সিনেমাটা, তারই কিছু ছবি এখানে দেওয়া আছে। এবার আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি। ওই যে দূরে আমাদের গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে। ছোট মেয়ে আমার সাথেই বেরিয়ে এসেছিল, এসে দেখছে এখানে যে ওর আঙ্কেলরা দাঁড়িয়ে আছে তাদেরকে তো ও কেক দেয়নি, সেই জন্য ও আবার ভেতরে গিয়ে দেখুন কেক নিয়ে আসছে, এসে সবাইকে কেক দিচ্ছে। এই যে দাদাকে দেখছেন, ইনি মিয়ামোরের ওনার। আর এখন দেখুন উনি এই সামনের এই দাদাকে কেকটা না দিয়েই ভুল করে চলে গিয়েছিল, আবার পরে ওর মনে পড়েছে, এসে দাদাকে বলছে কে আঙ্কেল কেকটা নাও, কিন্তু আঙ্কেল আমাকে রিকোয়েস্ট করছে যে না আমার সুগার আছে, আমি কেক নেব না, তাই উনি হাত জোর করছে। মিঠি বুঝলো, কথাটা বুঝতে পেরেছে, ও কেকটা নিয়ে বেরিয়ে গেল। এখন আমরা চলে এসেছি কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টারে। এখান থেকে এবার জন্মদিনের গিফট কেনা হবে মিঠির জন্য। তবে শুধু মিঠির জন্য নয়, আমার বড় মেয়ের জন্য কেনা হবে। ওরা দুই বোনে দুজনে দুটো লেহেঙ্গা নেবে। ওর বাবার কাছে আবদার করেছে, পাপা এবার আমাদের জন্মদিন তো খুব একটা বড় করে করোনি, তাই আমাদের দুই বোনকে দুটো লেহেঙ্গা কিনে দাও। এই যে দেখুন আমরা এখন বিমল শাড়ি সেন্টারে আছি। আর এখানকার যে দাদা, সে দাদার সাথে আমার হাজব্যান্ডের খুব ভালো বন্ধুত্ব। এই যে হাত দেখাচ্ছে, এই ইনি হচ্ছেন এই বিমল শাড়ি সেন্টারের ওনার। আমি এবং আমার মেয়েরা আমরা ওপরে লেহেঙ্গা দেখতে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি। দেখুন কত সুন্দর সুন্দর লেহেঙ্গা, ফ্রক, বাচ্চাদের, বড়দের সব রকম এখানে আছে। আপনারা যদি কেউ এখানে আসতে চান বিমল শাড়ি সেন্টারে, কাঁচরাপাড়া স্টেশনে নেমে আপনার পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা, হাতের ঠিক বাঁ দিকেই রয়েছে বিমল শাড়ি সেন্টার। মিঠির এবার ট্রায়াল চলছে, এটা প্রথম ট্রায়াল। দেখুন ভালোই লাগছে না এটা? কি বড় লাগছে মিঠিকে, মনে হচ্ছে কত বড় মেয়ে।
বিভিন্ন ধরনের কালেকশন এবং খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা এখানে আছে। আমার হাজব্যান্ড তো এখন বসেছে মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য সুন্দর করে কোনটা বেশি ভালো সেটা খুঁজে বার করতে। এই দেখুন, এটাও কিন্তু ভালো লাগছে, একই ডিজাইন কিন্তু কালারটা আলাদা। এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গা, শাড়ি, বেনারসি সব রকম জিনিস পাওয়া যায়। আপনারা যদি কেউ আপনাদের স্পেশাল দিনে আপনারা সুন্দর করে সাজতে চান বা কিছু কিনতে চান, তাহলে এখান থেকে আপনারা নিতেই পারেন। চলুন, আমার দুই মেয়ের জন্য লেহেঙ্গা নেওয়া হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে নিচে যাই। এবার বিলিংয়ের ওখানে যাব, বিল করিয়ে আমরা বাড়ি চলে যাব। দেখুন এই লেহেঙ্গাটা কি সুন্দর না, দারুণ অপূর্ব সুন্দর লেহেঙ্গাটা। আমি একটু আরেকবার আপনাদেরকে এই নিচটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি রাখা আছে এখানে, আর মডেলগুলো পরে আছে, এত সুন্দর লাগছে। বিয়ের বেনারসিগুলো এত সুন্দর, দেখলেই নিতে ইচ্ছে করবে। চলুন, আমাদের এবার হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরব। আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্ট করে আমাকে বলবেন আমার ব্লগটি কেমন হচ্ছে। যদি আপনারা বলেন তাহলে আমি আরেকটু উৎসাহ পাই, আর একটু নতুন করে আর একটু ভালোভাবে করার চেষ্টা করব, যেখানে ভুল আছে সেগুলো ঠিক করার চেষ্টা করব। আর আপনারা সবাই আমার মিঠির জন্মদিনের আজকের এই ব্লগটা দেখলেন, আপনারা সবাই একটু আমার মিঠিকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, আর সুস্থ থাকে, ভালো থাকে, দীর্ঘায়ু হয়। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী একটা ব্লগে। নমস্কার।